وعلى آله وأصحابه ومن تبعهم ودعا بدعوتهم إلى يوم الدين أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ويا أهل الكتاب تعالوا إلى كلمة سواء بيننا وبينكم ألا نعبد إلا الله ولا نشرك به شيئا ولا يتخذ بعضنا بعضا أربابا من دون الله ইসলামী আন্দোলন বাংলাদেশের উদ্যোগে আয়োজিত দরবারে অনুষ্ঠিত আজকের এই ঐতিহাসিক সম্মেলনে উপস্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশের মোতারাম আমির পীর সাহেব চলমনাই সৈয়দ রেজাউল করিম হাফিজাহুল্লাহ অন্যান্য শীর্ষ অলামে গ্রাম এবং সমবেত অলমামা সাহেব আমার প্রাণ প্রিয় ধর্মপ্রাণ মুসলমান ভাই বন্ধুগণ সংক্ষিপ্ত পরিসরে কয়েকটি কথা আজকের বাংলাদেশের বিশেষত জাতীয় রাজনৈতিক প্রেক্ষাপটে ওলামায়ে কেরামের সামনে এক ঐতিহাসিক সুযোগ এসেছে এবং সুযোগ আসার কারণে তাদের কাছে ঐতিহাসিক জিম্মাদারি এবং দায়িত্ব করতেছে আমরা যদি আজকের এই প্রেক্ষাপটে আমাদের দায়িত্ব পালনে ব্যর্থ হই ইতিহাস আমাদেরকে ক্ষমা করবে না এই জন্য যাদের কাঁধে দায়িত্বের বোঝা আমরা শুধুমাত্র এক একজন ব্যক্তি নই যেমন ইতি পূর্বে অনেক ভাই বলেছেন হাজর শাহখুল হাতিস সাল্লাম আজিজুল হাফাহামাদুল্লাহ ই আরেই হের দায়িত্বের জোয়ার এখন আমার কাঁধে হাযুফীর সাহেব মরুহুম সৈয়দ ফজরুল করিম রহমতুল্লাহ ই আর দায়িত্বের বোঝা আমাদের বর্তমান হাযুফীর সাহেবের উপর মুফতি ফজলুল্লাহ কামিনী রহমতুল্লাহ আলী সহ আকাবিরদের দায়িত্বের বোঝা আমাদের ভাই মারানা মুফতি সাকাওয়াত হোসেন রাজির কাছে এমনি ভাবে আমরা বর্তমান প্রজন্ম আমাদের পূর্ব রেখে দেওয়া একটি সুন্দর প্ল্যাটফর্মের উপর আজকে আমরা দাঁড়িয়ে আল্লাহর দিনের কাজ করার সুযোগ পেয়েছি কাজে এই জায়গা থেকে আজকের এই জাতিকে যদি আমরা নেতৃত্ব দিতে যথাযথ দিক নির্দেশনা দিতে যদি আমরা ব্যর্থ হই তাহলে আমাদেরকে অনেক বড় মাসুর গুনতে হবে দুনিয়াতেও এবং আজকের যে জাতীয় চাহিদা বিশেষ করে সারা বাংলাদেশের সকল ধর্মপ্রাণ শুধু নয় যারা ধর্মকে ভালোবাসে অন্তত তারা ইসলাম প্রেমী সকল মানুষের অভিন্ন চাহিদা হলো ইসলামী নেতৃত্ব ঐক্যবদ্ধ হবে জাতির সঙ্গে অগ্রসর হোক জাতির সঙ্গে উপস্থিত হোক আমি আমার দীর্ঘ যে পর্যবেক্ষণ বাংলাদেশের ধর্মীয় এবং রাজনৈতিক অঙ্গন নিয়ে সেটা আমি দেখি যে বাংলাদেশে আমরা আলহামদুলিল্লাহ ইসলামিক দৃষ্টিকোণ থেকে আমাদের পার্শ্ববর্তী উপমহাদেশের অন্যান্য দেশের তুলনায় আমরা অনেক সহনশীল একটি জায়গায় রয়েছি আমাদের বাংলাদেশে ইসলাম ইসলামপন্থীদের মধ্যে পারস্পরিক পারস্পরিক ইমান এবং কুপুরের কোন ইতলাফ নেই মতবিরোধ নেই যেটা আমাদের পার্শ্ববর্তী দেশগুলোতে রয়েছে সেখানে শিয়া সুন্নির মতো জটিল বিরোধ রয়েছে এরপরও সেই সকল দেশগুলোতে আমাদের ওলামায় দেওয়া তারা নেতৃত্ব দিয়ে সেই শিয়া সুন্নি সহ অন্যান্য বাতিল পন্থীদেরকেও বৃহত্তর ঐক্যের মধ্যে তারা তাদেরকে সামিল করে জাতির সামনে ঐক্যবদ্ধভাবে নিজেরা উপস্থিত রয়েছেন আমি মনে করি বাংলাদেশে এখন ইসলামিক অঙ্গনের চারটি পক্ষ রয়েছে যাদের মধ্যে আমাদের মধ্যে বিভিন্ন শাখাগত এবং বিভিন্ন খুঁটিনাটি বিষয়ে ইমান এবং এবং আখরাত ছাড়া আকিদারগত অন্যান্য কিছু বিষয়ে আমাদের মধ্যে মত পার্থক্য রয়েছে তবে আমরা সকলে একটি কথায় একমত সেটি হল আল্লাহর জমিনে আমরা ইসলাম হুকুমতকে কায়ে করতে চাই এই এক কথার ভিত্তিতে এটাই হোক আমাদের আগামী দিনের রাজনৈতিক ঐক্যের বুনিয়াদ যারা যারা আল্লাহর জমিনে কোরআনী শাসন কায়েম করতে চায় তারা আমরা আগামী দিনে একটি ব্যালট বাক্স নিয়ে জাতির সামনে আমরা এক মঞ্চে হাজির হব আমি মনে করি বাংলাদেশে অনেকগুলো ইসলামিক মহল থাকলেও বাংলাদেশের ধর্মীয় এবং ইসলামী সেক্টরের কি আদব অনুমায় দেওয়া হাতে এটার মধ্যে কোন ধরনের

সেটা হলো আগে আমাদের আল্লামা দবনদের নেতৃত্বে যে সকল রাজনৈতিক সংগঠনগুলো পরিচালিত হচ্ছে আমরা আমাদের মধ্যে আমাদের ঐক্যকে আরো সংহত ও মজবুত করব ইতিমধ্যে আমির হেফাযত আল্লামা শাহ মুহিবুল্লাহ বা মনগরি হাফিজাহুল্লাহর পক্ষ থেকেও আমাদেরকে সকল সংগঠনকে দাওয়াত দেওয়া হয়েছে কাজেই ইনশাআল্লাহ আমরা আশা করছি যে অদূর ভবিষ্যতে অল্প বিলম্বে আমাদের খরানার সকল রাজনৈতিক সংগঠন আমরা শিশেরা প্রাচীরের মতো ঐক্যবদ্ধ হব এরপরে বাংলাদেশে অপর তিনটি ইসলামী ধারাকেও রাজনীতির ক্ষেত্রে আল্লাহর জমিনে ইসলামী করার জন্য তাদেরকেও আমরা তাদের কাছে দাওয়াত নিয়ে ইনশাল্লাহ সেটা হলো একদিকে বাংলাদেশে আরেকটি অঙ্গন রয়েছে আহলে হাদিস সম্প্রদায় হিসাবে বিশাল একটা সম্প্রদায় বাংলাদেশে রয়েছে আমার দূর জানা তারাও এই বিষয়ে বর্তমানে অতীতের যে কোনো সময়ের তুলনায় উদার দৃষ্টিভঙ্গি পালন করছেন ডক্টর রাসতনলা গানের এবং মরানা আব্দুল রজ্জাকবিন ইউসুফের নেতৃত্বে আহলে হাদিস ভায়েরা তারা রাজনৈতিক অঙ্গনে ওলামের উম্মদের সাথে ওলামের দমদের সাথে ঐক্য করার জন্য তারা প্রস্তুত রয়েছেন আমাদের আরেকটি অঙ্গন রয়েছে যাদেরকে আমরা সুন্নি বলে জেনে থাকি সেই সুন্নি ভাইরাও আমি আশা করি এবং আমার কাছে যতটুকু ধারণা তারা ঐক্যের জন্য প্রস্তুত রয়েছেন তৃতীয় যে আরেকটি রয়েছে জামায়াত ইসলামী বাংলাদেশ যারা দীর্ঘদিন ধরে রাজনৈতিক অঙ্গনে আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করার স্লোগান নিয়ে যারা কাজ করছেন তাদেরকে আমরা উদাত্ত আহ্বান জানাবো এবং তাদের কাছে আমরা দাওয়াত নিয়ে যাব। এইভাবে ওলামায় দেবন যদি ঐক্যবদ্ধ হয়ে আহলে হাদিস সুন্নি জামাত ইসলামী সহ ঐক্যবদ্ধ হতে পারে বাংলাদেশের উন্মতের অলমায় কেন কাছে জিজ্ঞাসা করা ছাড়া কোন রাজনৈতিক আমাদের হায়াতে আমাদের যুবক দেখতে পাবো আমি আশা করি আগামী নির্বাচন হবে আমাদের জন্য সেই ধরনের বৃহত্তর একটি ঐক্য জাতিকে উপহার দেওয়ার মক্ষম সময় আমি আপনাদের সকলের কাছে দেওয়া চাই যে এভাবে যেন আমরা আমাদের ভূমিকাগুলো পালন করে যেতে পারি বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে আমি আজকের এই ঘর মজলিসে এই ধরনের কার্যক্রম পরিচালনায় আমাদের শতভাগ উদারতা এবং আন্তরিকতাপূর্ণ ভূমিকা পালন করার প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ মাসলুমুনাল্লাহ ইয়াফাতুম ক্বরিব ওয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ